কথা একটা মনে পড়ছে, কই লিতাম নাকি? কই এলাই তো? কই লিতা? একবার আরেকবার যে টেহা আওলাত নিছে, নেওয়ানোর সময় যেই কান্দা কানছে তে, তোরার ভাবির শরীর ভালা না, আইয়ে যায়, আইয়ে যায়। তোরার ভাবিয়ে আইয়ে যায়, আইয়ে যায়। ঊর্ধ্বশ্বাস হইয়া রইছে, হাসপাতালও নেওয়ান লাগবো ভাই, ঘরে একটা টেহা ক্যাশ নাই, 5টা হাজার টেহা দে, তে ফাড়াইলে দিয়ালা। ঘুরাইছে 5 বছর। কয় বছর? এবার জুতা বেড়াইয়া সিরালাইছে তার বাড়িতে আটতে আটতে। লাস্টে দিয়ে একদিন ফজরের পরে তারে ধরা পড়ে না, তারে বাইত ফিরতা থেকে তা কয় বাইত নাই, বউরে দিয়া কয়, ফুতেরে দিয়া কয়, ডাক দিছে, "করিম ভাই বাইত নেই ও?" ফুতে গিয়া কয়, "আব্বা বাইত নাই।" ছোট ফুতেরে যে ফাড়াইছে, ফুতে তো এক্সপার্ট হইছে না হন, তারে গিয়া কইছে, "আমারে যে ডাহে, এবার টেহা পানা, তুই গিয়া সুন্দর করে কইবি, আব্বায় বাইত নাই, তইলে তে যাইব গা।" তে তো নতুন মিছা কথা কইন না তো, অখনো তো ফাঁকছে না তো মিছা কথা। তারে যখন এই কথা কইয়া ফাড়াইছে, গেছে পরে কয়, "তোমার আব্বায় কো?" কয়, "আব্বায় কইছে, আব্বায় বাইত নাই।" আসেনি বাটপার? তুমি কি হুবের বাটপার হইছো তুমি? আব্বা, ও মুরব্বী আব্বা, তোমার জাগা কখন হইব? তুমি যে হাসতে হাসতে মিছা কথা কও, তোমার জাগাটা হইতো কো? আরো হুনো না, শেষ না তো এখনো। এরপরে এতে করছে কি, তার একদিন সকালবেলা ঘুমেতে গিয়া ধরছে, ফজরের টাইমে গিয়া ওই ফানাদারে গিয়া তার বাইত হাজির। হেতে ঘুমো, এবারে গিয়া উঠছে, উঠতে সেটা কয়, "করিম ভাই বাইত নিও?" আর যা ধর কইতে পারে না, বাইত নাই। এবারে তো ঘুমোয়, সুইটটা ফলা কইছে, "আব্বা ঘুমায়।" তাকে আড়াত বইয়া রইছে, উঠুক না। <laughs> আজ যা বুঝ করেছে, মাগরিবের আগ পর্যন্ত যাওয়া যাবে না। টেহা হচ্ছে এক ফারাস, এসপার উসপার করে লাই। তে ঘুমের তুলছে 8:30টার সময়, উঠটা সেটা কইতাছে, "ভাই, তুমি কি আমার টেহাটা দিতা না?" কয়, "কইছি তোর টেহা দিতাম না। এরকম কথা হিসত কখনো? টেহা তো দিয়ে লাই।" কয়, "5 বছর ধরে ঘুরাইতে আসো, তুমি বাবির কথা কইয়া টেহাটা আনছো, অহন কও দিয়া লাইবা, তো দেও না, দিলে দেও না।" কয়, "ফারো আয়, ফহির ফারো আয়।" বদনা একটা লইয়া ফহির ফারো লইয়া গেছে। নিয়া সেটা দুইটা গাছ নতুন লাগাইছে কালুখা, এই গড়ার মধ্যে খড়া বয়াইয়া পানি দিতে আছে। তাই এবারে জিগায়, "এ কি তা এখনো আনছেন কে? টেহা না বিলে দিবেন? খাও, টেহার তো এখনো এলাই।" কয়, "কেমনে?" কয়, "যে গাছ লাগাইছি, আল্লাহ করলে টিক্কা গেছে কেনা, এটি বড় হইতে কয় দিন, কাইটে তো তোর টেহা দিয়া না। সারা লাগাইছে, এটি বলে বড় হইলে কাইটে বলে টেহা দিয়া লাগবো। হেতে কি দুঃখে আইস দিব না কানবো, তে আইসে দিয়া লাইছে। তে আইস দিছে পরে করিম ভাই সাহেব কয়, "আইস তো দিবে, টেহা পাওনের লাইন হইছে, এখন তো আইস দিবে।"